আসসালামু আলাইকুম, অফ ট্র্যাকে সকলকে স্বাগতম। বাংলাদেশ সিঙ্গাপুর, বাংলাদেশ ভুটান দুইটা ম্যাচের বাংলাদেশের পারফরমেন্সের পর প্রতিটা Football সমর্থকদের একটাই দাবি, কোচ হাভিয়ার কাবরেরাকে বাদ দেওয়া উচিত। আসলে কতটুকু যৌক্তিক এই দাবিটা, যদি আমি আমার দৃষ্টিকোণ থেকে বলি, ফ্রম my philosophy, এইটা একেবারে 100% যৌক্তিক। কারণ দেখেন, যখন জিমিডের আন্ডারে বাংলাদেশ খেলে তখন বাংলাদেশের খেলার ধরন ছিল একরকম, যখন হাভিয়ার কাবরেরার আন্ডারে বাংলাদেশ খেলে, মানে এখন খেলছে, এখন বাংলাদেশের খেলার ধরন একরকম। আবার যখন জেমিডে এবং হাভিয়ার কাবরেরার মাঝখানে অস্কার ডিব্রুজনের আন্ডারে বাংলাদেশ খেলেছে, তখন বাংলাদেশের খেলা ছিল আরেক রকম। এখন আপনি বলতে পারেন যে কোচ তো অস্কার ব্রুজোনও স্পেনের, হাভিয়ার কাবরেরাও স্পেনের, তফাৎটা কই? তফাৎটা হচ্ছে অস্কার ব্রুজোন জানে কোন প্লেয়ারটাকে কোথায় ইউজ করতে হবে। অস্কার প্লেয়ার চিনেন, অস্কার টিমটাকে ভালো মতো গুছিয়ে নিতে পারেন, বুঝতে পারেন। জেমিডে বাংলাদেশটাকে যেভাবে গুছিয়ে নিয়েছিলেন, অস্কার ব্রুজোনও বাংলাদেশটাকে সেভাবে গুছিয়ে নিয়েছিলেন। তবে Javier Cabrera আসার পর, Javier Cabrera যে একটা হাইপ নিয়ে এসেছিলেন বার্সা বি টিম থেকে কোচ করিয়ে তিনি বাংলাদেশের কোচিং করাতে এসেছেন, সবার একটা আলাদা হাইপ ছিল যে না, এই দলটাকে তিনি একটু গুছিয়ে নেবেন, দলটা হয়তো ওয়ার্ল্ড কাপ খেলতে পারবেন। তবে দিন শেষে সমর্থকদের স্বপ্নে কলাগাছ ধরিয়ে দিলেন কোচ Javier Cabrera. তার না আছে ফরমেশন ঠিক, তার না আছে প্লেয়ার সাবস্টিটিউশনের ঠিক, তার না আছে এনি টাইমিং সেন্স। তিনি চাইছেন বসুন্ধরা কিংসের যেই প্লেয়ার তাদেরকে দিয়েই একাদশটা ভরিয়ে রাখতে। একটা একাদশে 11 জন খেলে, that's why এটার নাম একাদশ হয়। সেই 11 জনই যেন বসুন্ধরা কিংসের হয়। জাস্ট মিতুল মার্মা তার নিজের পারফরমেন্সের কারণে এখন পর্যন্ত দলে টিকে গেছেন। এখন মিতুলকে তিনি বাদ দিলে তার গোষ্ঠী উদ্ধার করে ফেলবে বাংলাদেশের Football সমর্থকেরা। এই কারণে এখন পর্যন্ত তাকে তিনি মিতুল মার্মাকে বাদ দিচ্ছেন না। নাহলে মিতুল মার্মাকে তিনি কবে ছাঁটাই করে মেহেদী হাসান শ্রাবণকে খেলাতেন। আর আমার দেখে আশ্চর্য লাগে, মেহেদী হাসান শ্রাবণ হচ্ছে তৃতীয় অটো চয়েস গোলরক্ষক বাংলাদেশের, সেখানে আনিসুর রহমান জিকো সুযোগ পায় না। সিন্ডিকেট ফয়সাল আহমেদ ফাহিম বলেন যে ভাই সিন্ডিকেটটা কি আমি জানি না। ফয়সাল আহমেদ ফাহিম আপনি নিজে একজন সিন্ডিকেটের ফুটবলার।
আপনি এখনও খ্যাপ খেলেন। ন্যাশনাল টিমের একটা ফুটবলার কখনো খ্যাপ খেলতে পারে না। আপনার টাকা পয়সার অভাব নাই, বসুন্ধরা কিংসে আপনি ভালো টাকা ইনকাম করছেন, আপনি কেন খ্যাপ খেলবেন? এখন অনেকের কথা যে ভাই অনেকের তো হাতে পায়ে ধরে নিয়ে যায়, নো, আমি পেশাদার ফুটবলার, আমার একটা পেশাদারিত্ব আছে, আমি পেশাদার ফুটবলার হয় আমি আনপ্রফেশনাল মতো কাজ করবো, অপেশাদারের মতো কাজ করবো, সেটা মানায় না। এটা হচ্ছে Football, মানে আমার নিজের দেশের সাথে সেটাকে বেইমানি করা হয়। আপনি খ্যাপ খেলতে যাচ্ছেন, আপনি যান, আপনার মন চাইছে আপনি যাচ্ছেন, সেই খ্যাপ খেলতে গিয়ে যদি আপনার কিছু একটা হয় তখন এটা দায়ভার কে নিবে? আপনি নেবেন? আপনাকে যে পা ধরে নিয়ে গেছে সে নিবে, নাকি যে ফুটবলটা আয়োজন করছে সে নিবে? কেউ নিবে না। দায়ভারটা পুরো দেশের উপরে যাবে, বোর্ডের উপরে যাবে। সো এই যে ফয়সাল আহমেদ ফাহিম, মেহেদী হাসান শ্রাবণ, সোহেল রানা সিনিয়র, সোহেল রানা জুনিয়র, সাদউদ্দিন আহমেদ, এদেরকে যে নেওয়া হয়, অ্যাকচুয়ালি কী দেখে এদেরকে নেওয়া হয়? আমি জাস্ট এতটুকু জানতে চাই কোচের কাছে। এখন পর্যন্ত আমার এই জার্নালিজম ক্যারিয়ারে Javier কাবরেরার সাথে কখনো ওয়ান টু ওয়ান কথা বলা হয়নি। যদি কখনো ওয়ান টু ওয়ান কথা বলি কাবরেরার সঙ্গে, তখন আমি তাকে জিজ্ঞেস করব যে কেন এদেরকে এখন আপনি খেলাচ্ছেন। সোহেল রানা সিনিয়র ন্যাশনাল টিম এখন পর্যন্ত 80 ম্যাচ খেলেছে, গোল করেছে মাত্র একটি অথবা দুটি খুব সম্ভবত। গত ম্যাচের গোল নিয়ে 3টি গোল হবে। এরপর আসে সাদউদ্দিন আহমেদ। রক্ষণ, তিনি যখন এসেছিলেন একজন দূত হয়ে এসেছিলেন, পরবর্তীতে তিনি হারিয়ে গেলেন কেন? এর উত্তরটা কাবরেরার কাছে আছে, আর কারো কাছে না থাকলেও মার্ক my word, কথাটা লিখে রাখেন, কাবরেরা জানেন কেন সাদউদ্দিন হারিয়ে গেছেন। এরপর কথা হচ্ছে ফয়সাল আহমেদ ফাহিম। ফয়সাল আহমেদ ফাহিম কেন এখন পর্যন্ত দলে? তাকে একটা বছর বাদ দেওয়া হোক, একটা বছর দলের বাইরে রাখা হোক, তখন তিনি বুঝবেন মর্মটা কি, তখন তিনি ভালো খেলা শুরু করবেন। সোহেল রানা জুনিয়র ন্যাশনাল টিমে যে 25 সদস্য স্কোয়াডে জায়গা ডিজার্ভ করে না, আপনি তাকে একাদশে খেলান, সাবস্টিটিউট হিসেবে নামান, এটা খুবই প্যাথেটিক। মানে সোহেল রানা জুনিয়রকে ম্যাচে মিডফিল্ডার হিসেবে মানে নামতে দেখাটা দর্শকদের চোখের একটা যন্ত্রণা। বাংলাদেশের নতুন কোচ আসছেন, নতুন কোচ বলতে 2014 সালে যিনি কোচ করিয়ে গিয়েছেন, কোচিং করিয়ে গিয়েছেন, তিনি আসছেন। Javier কাবরেরার বলাই যায় বিদায় ঘন্টা বেজে গেছে। নতুন কোচের আন্ডারে বাংলাদেশ ভালো খেলুক, ভালো ফুটবলটা শিখুক, 2030 বিশ্বকাপের জন্য লড়াই করুক, এটাই এখন আমাদের কাম্য। কারণ দেশের Football এগিয়ে গেলে আমরা গর্বিত, এছাড়া কিছু করার নেই। বাট সব কথার এক কথা, বাংলাদেশ কোচ না পেলেও কোচ ছাড়া খেলুক, তবুও Javier কাবরেরাকে বাদ দেওয়া হোক। কারণ Javier Cabrera থাকলে বাংলাদেশ লাস্ট এক বছরে আমার মনে হয় না যে আর একটা ম্যাচ জিতবে, কারণ শ্রীলঙ্কা এখন তাদের ফরেন ফুটবলার খেলানো শুরু করেছে। সো প্রত্যেকটা দেশই সব এগুলো শুরু করেছে, আর আমাদের এখানে সিন্ডিকেটের কারণে ফরেন ফুটবলাররা বাদ পড়ে। সো কাবরেরা আউট হোক এবং নতুন কোচ তিনি ইন হোক, বাংলাদেশকে একটা অদূর ভবিষ্যতে নিয়ে যাক। এই ধন্যবাদ সবাইকে।